করার পূর্বে যদি ঘাসের ব্যবস্থা না রাখেন, তখন আপনার ফার্মে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন শরীর হবে না গাভীর বা ষাঁড়ের গ্রোথ আসবে না। তখন চিন্তা করবেন যে ও ইউটিউব দেখে বা ফেসবুক দেখে বা বিভিন্ন জায়গায় দেখে শুনে আমি ফার্ম করছি, গাভী এইভাবে মোটা তাজা করে, এখন আমার মোটা তাজা হয় না কেন? এটা সবসময় মনে রাখবেন যে যারা ইউটিউবে ভিডিও করে বা ফেসবুকে ভিডিও করে, এর পিছনে অনেক কিছু গোপনীয়তা থাকে, সেইটা আপনাদের সামনে আসে না। শুধু ঘাস খাওয়াইলেই যে পশু সুস্বাস্থ্যবান হবে, গ্রোথ আসবে, তা কিন্তু নয়। এর পাশাপাশি যতটা ঘাসের প্রয়োজন আছে ততটাই সাপ্লিমেন্টের প্রয়োজন আছে। ঘাসে যে পরিমাণ ক্যালোরি বা ভিটামিন থাকে তা দিয়ে পশুর পোষায় না, এজন্য বাইরে থেকে সাপ্লিমেন্ট কিনে দানাদার খাদ্যের সঙ্গে মিশিয়ে খাওয়াইতে হয়, যে জন্য গ্রোথ ভালো থাকে।